এদের ইমানই তো সঠিক নাই। আমি এদেরকে হারামি বলি। তোরাই সেই হারামি, তোরাই সেই নাফরমান। আল্লাহর ফরমানকে তোরা মানিস না, তোরাই নাফরমান, তোরাই হারামি। কি করছিস তোরা? রক্তাক্ত করছিস এক মুসলমান আরেক মুসলমানকে রক্তাক্ত করছিস। কেন রক্তাক্ত করছিস? কেন? কি করেছে যে ব্যক্তিকে তোরা হামলা করেছিস তোদের নেতার নেতার নির্দেশে, যাকে তোরা মারছিস, যার বিরুদ্ধে তোরা লাঠি নিয়েছিস, সেই লোক তোদের কি করেছে? যাদেরকে মারলি, যাদেরকে মারছিস তোরা রাজপথে লাঠি দিয়ে আঘাত করছিস, তারা কি তোর কোনো ব্যক্তিগতভাবে ক্ষতি করেছে? তোর ক্ষতি করেছে? তুই যে মারছিস ওকে, তুই নাকি আলেম, তুই মাদ্রাসা পড়ুয়া ছাত্র, ভাবতে কষ্ট লাগে। তার গায়ে আঘাত করছিস, সে কি তোর জমি জমা কেড়ে নিয়েছে? তোর অর্থ সম্পদকে আত্মসাৎ করেছে? তোর স্ত্রীকে কেড়ে নিয়েছে? সে তো তোর কোনো ক্ষতি করে নাই যাকে তোরা আঘাত করছিস। কিসের তোরা ইসলাম পালন করিস? তোদের ভিতরে তো প্রকৃত ইমান নেই, তোরা প্রকৃত ইমানদার নস। ইমানদার যদি হতি আল্লাহর কোরআনকে তোরা পরিপূর্ণভাবে মান্য করতি। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, মুসলমান মুসলমানের বিরুদ্ধে আঘাত করো না। যদি এক মুসলমান পথভ্রষ্ট হয়ে যায় তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করো, দোয়া করো। আর তোরা যায় সেই তাকে প্রতিহত করার চেষ্টা করিস, তোরা যায় তাকে আঘাত করিস। তোরা কিসের মুসলিম? তোরা তো প্রকৃত মুসলিম নস। তোদেরকে আমি মুসলিম বলি না। তোরা ধ্বংস হয়ে যাবি, অতি শীঘ্রই তোরা ধ্বংস হয়ে যাবি। আল্লাহর নির্দেশে তোরা ধ্বংস হয়ে যাবি। তোদের কোনো স্থান সেই মাহাদি আলাইহিস সালামের সময় যে সাথী হওয়া, মাহাদি আলাইহিস সালামের সাথী হওয়া তোদের ভাগ্যে জুটবে না। তোরাই জালেম, তোরাই জালেম। পবিত্র কোরআনে স্পষ্ট আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে মুসলমান, তোমরা একে অপরের ভাই, একে অপরকে কখনো আঘাত করো না, একে অপরের বিরুদ্ধে লাঠি তুলে নিও না, একে অপরের বিরুদ্ধে গীবত করো না। অথচ অথচ এরা গীবত করছে, প্রকাশ্যে সভা সমাবেশ করে এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে গীবত করছে, সমালোচনা করছে, বিভিন্ন বাক্যবাণে আঘাত করছে, আবার সরাসরি প্রকাশ্যে লাঠি তুলে নিয়ে মুসলমানকেই মারছে এরা। এরা মারছে। এরা কি সত্যি মুসলমান? এরা তো মুসলমান নয়। এরাই কোরআন হাদিসের বিরুদ্ধে যাওয়া সেই পাপাচারী, সেই পাপাচারী এরা। এরা নাফরমান, এরা আল্লাহর ফরমানকে মানে না। এরা কারা? এরাই নাকি সেই তথাকথিত আলেম সমাজ। এরা টুপি মাথায় পাঞ্জাবি পরে, এরা নাকি মাদ্রাসায় পড়েছে, এদের হাতে লাঠি নিয়ে এরা মুসলমানকে আঘাত করছে।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ এদের ভিতরে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কাফেরদের আঘাতে জর্জরিত হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ রব্বুল আলামিন, এই কাফেরদেরকে আপনি ধ্বংস করে দিয়েন না, এদেরকে বরঞ্চ হেদায়েত দান করেন, দোয়া করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই ছিল দোয়া করা আল্লাহর কাছে। অথচ আল্লাহও বলেছেন যে এক মুসলমান এক মুসলমান যদি কখনো বিপথে চলে যায় তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ সেই দোয়া অবশ্যই কবুল করে নেবেন যদি সেই মুসলমান যদি খাঁটি ইমানদার হয়, খাঁটি আল্লাহর বান্দা হয়, তাহলে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবেন এবং আল্লাহ তার দোয়ার বরকতে তার দোয়া কবুল করে ওই পথভ্রষ্ট ব্যক্তিকে আল্লাহ সুপথে ফিরিয়ে আনবেন। এটাই হলো ইসলামের সৌন্দর্য। কিন্তু এরা কি করছে? এরা লাঠি তুলে নিয়ে মুসলমানকে আঘাত করছে। এরা বিভিন্ন গ্রুপ তৈরি করেছে। এই গ্রুপ এক গ্রুপ আরেক গ্রুপকে দেখতে পাচ্ছে না, এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে হামলা করছে, মার রক্তাক্ত করে আহত করছে। অথচ কাফেরদের বিরুদ্ধে এরা কোনো উচ্চবাচ্যই করতে পারছে না। এরা কোরআনকেই মানে না, কোরআনের বাণীকেই মানে না, এরা এরা মানে না। এরাই হলো সেই জাহেল, এরাই হারামি, এরাই পথভ্রষ্ট, প্রকৃত পথভ্রষ্ট। এরা নামাজ কালাম পড়ছে, এরা আল্লাহ উল্লাহ করছে, ওয়াজ, তারপরে এবাদত বন্দিগি সবই করছে এরা, কিন্তু এদের মূল্য কোথায়? আল্লাহর একটি বাণীকে যদি কেউ অবজ্ঞা করে, অবহেলা করে, তা মান্য না করে, তাহলে সে অবশ্যই জাহান্নামী। স্পষ্টভাবে দেখেন, পবিত্র কোরআনে বলা হয়েছে সেই আজাজিল ফেরেশতার কথা। আজাজিল ফেরেশতা একজন সারা জীবন আল্লাহর বন্দিগি করেছে, সারা জীবন আল্লাহর বন্দিগি করেছে, আল্লাহর বন্দিগি করেছে, শুধু একটি আদেশ আল্লাহর আদেশ মানে নাই, অহংকার করে একটি আদেশ আল্লাহর মানে নাই, আর তার জন্য সেই আজাজিল ফেরেশতা যে কিনা সারা জীবন আল্লাহর বন্দিগি করেছে, ফেরেশতাদের সর্দার ছিল, সেই ফেরেশতা শয়তান হয়ে গেছে। আর এরা, এই হারামিরা, এই তথাকথিত এই এই যে যারা একজন একজন মুসলমানের বিরুদ্ধে হামলা করে, তথাকথিত আলেম সমাজ বলে এদেরকে, আলেম বলে, এরা কিসের আলেম? এরা কিসের আলেম? এরা কোরআনের জ্ঞানই এদের ভিতরে নাই, হাদিসের যে প্রকৃত জ্ঞান তাদের ভিতরে নাই। তাদের ভিতরে সে মানার যে হাদিসের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানার যে প্রবণতা তাদের ভিতরে নাই। কোরআনকেই তারা অবজ্ঞা করে। কোরআনে আল্লাহ বলছেন যেখানে যে কথা, তারা সেটাকে মানে না, তারা মুসলমানকে বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে আঘাত করছে। কি করছে এরা?